কি কাণ্ড! ন্যাশনাল হাইওয়ের উপর রাতে হঠাৎ কয়েকজন যুবক গাড়ি দাঁড় করিয়ে কি করতে চাইলেন জানতে চাওয়া হয়। জানালেন, হলদিয়ার ডিঘাসিপুরের কতিপয় যুবক নামাজি ভাইয়ের নেতৃত্বে জাতীয় সড়কের উপর ড্রাইভারদের দাঁড় করিয়ে জল, চা, বিস্কুট খাওয়ালেন। কেনই বা এই উদ্যোগ জানতে চাওয়া হলে নামাজি ভাই বলেন, সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চলছে, তবুও দুর্ঘটনা বেড়েই চলছে। কিন্তু রাতে ঠান্ডা, রাতের ঘুম পেয়ে যায় গাড়ি চালাতে চালাতে, আর তার জন্যই ঘটে যায় বড় দুর্ঘটনা। তাই গাড়ির ড্রাইভার হেল্পারদের কিছুটা ঘুমের স্বস্তি থেকে ফিরে আনার জন্য জল, চা, বিস্কুট খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। যদিও এই উদ্যোগকে জানিয়েছেন ড্রাইভার এবং হেল্পাররা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।